আঙুলগুলোকে এরকম করলে এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? এ তো এইটুকু। নাকের পাশে চুলগুলোকে ইংরেজিতে কি বলে? এই আর এই বডি এক্সপ্রেশনটাকে বলা হয়। কান এগিয়ে দিয়ে বা কান পেতে শুনলে সাহায্যে চুলগুলোকে পিছনের দিকে নিলে সেটাকে। হ্যালো এভরিওয়ান, আজকেও আগের দিনের মতো মজাদার বডি অ্যাকশন অ্যান্ড এক্সপ্রেশন নিয়ে হাজির হয়েছি। আজকের পার্ট টুতে পার্ট ওয়ানের মতো মজাদার বডি এক্সপ্রেশন এবং অ্যাকশন নিয়ে কথা বলবো, তাই অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আঙুলগুলোকে এরকম করলে এটাকে বলা হয় staple. Staple your fingers, staple your fingers. এখানে তো নেল কাটার দিয়ে নখই কাটে না, আঙুল দিয়ে এরকম করতে করতে নখগুলো তুলে দেয়। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় pick at your nails, pick at your nails. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় squeeze out toothpaste, squeeze out toothpaste. R brush করো বললে brush your teeth, brush your teeth. Sorry, আমি আর ব্রাশ করছি না, কারণ সকালে আমার ব্রাশ করা হয়ে গেছে, আবার রাতে করব। এরকম আঙুলের সাহায্যে চুলগুলোকে পিছনের দিকে নিলে সেটাকে ইংরেজিতে কি বলা হয়? এটাকে ইংরেজিতে বলা হয় slick back your hair, slick back your hair. কি দেখছি, ভূত দেখছি নাকি? এরকম করে চোখ ঘষলে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় rub your eyes, rub your eyes. এখানে যন্ত্রণা হলে আমরা এরকম করে ঘষি, এটাকে বলা হয় টেম্পলস, টেম্পলস। এটাকে ইংরেজিতে বলা হয় rub your temples, rub your temples. এই বডি অ্যাকশন এক্সপ্রেশনটাকে বলা হয় wring your hands, wring your hands. Wring মানে কাপড় নিকড়ানো বা কাপড় চেপা। এরকম দেখতে হওয়ার জন্য এটাকে আমরা বলি wring your hands, wring your hands. সামনের দিকে এরকম ঝুঁকলে সেটাকে বলা হয় লিন ফরওয়ার্ড, লিন ফরওয়ার্ড। পিছনের দিকে এরকম হেলান দিলে বা ঝুঁকলে বলা হয় লিন ব্যাক, লিন ব্যাক। সোজা হয়ে দাঁড়িয়ে থাকলে সেটাকে বলা হয় stand up straight, stand up straight. চোখের পাতা এরকম বন্ধ করলে blink your eyes, blink your eyes. কান এগিয়ে দিয়ে বা কান পেতে শুনলে cup your ear, cup your ear.
এরকম জিভের আওয়াজ করলে সেটাকে বলা হয় click your tongue, click your tongue. এরকম ঠোঁট কামড়ালে, এরকম ঠোঁট কামড়ালে বলা হয় bite your lip, bite your lip. এটাকে বলা হয় ফ্লাইং কিস, এটাকে বলা হয় blow a kiss, blow a kiss. তোমাদের হাত তোলো, ইংরেজিতে হয় raise your hands, raise your hands. এটা থুতনি বা চিন, আর এই বডি এক্সপ্রেশনটাকে বলা হয় stroke your chin, stroke your chin. এক্সপ্রেশনটা scratch your head, scratch your head. হাতের কাছে পেলাম না, যদি পেতাম না, এই এক্সপ্রেশনটা বা অ্যাকশনটা, এটাকে বলা হয় punch your palm, punch your palm. দাঁত দেখানোকে বলা হয় bare your teeth, bare your teeth. এটাকে বলা হয় pump up, pump up some shampoo. Shampoo করে ধুয়ে নেওয়াকে বলা হয় rinse off, rinse off shampoo, rinse off shampoo. Hair dryer দিয়ে চুল শোকালে সেটাকে বলা হয় dry your hair with a hair dryer, dry your hair with a hair dryer. Sunglass পরতে বললে put on your sunglasses, put on your sunglasses. Sunglass খুলতে বললে take off your sunglasses, take off your sunglasses. চশমা পরতে বললে put on your spectacle, put on your spectacle. আর খুলতে বললে take off your spectacle, take off your spectacle. এটাকে বলা হয় spritz some perfume, spritz some perfume. চোখ বন্ধ করলে close your eyes, close your eyes. আর চোখ খুলতে বললে open your eyes, open your eyes. কানের লতিকে বলা হয় ইয়ার লোব, আর এই বডি এক্সপ্রেশনটাকে বলা হয় tug your ear lobe, tug your ear lobe. এই এক্সপ্রেশনটাকে বলা হয় open your mouth wide, open your mouth wide. আর এই এক্সপ্রেশনটাকে বলা হয় massage your face, massage your face. এই বডি অ্যাকশন এক্সপ্রেশনকে কি বলা হয়? এই বডি অ্যাকশন এক্সপ্রেশনকে বলা হয় link your fingers, link your fingers. পেটকে ভিতরের দিকে নিয়ে যাওয়াকে কি বলা হয়? Like this, pull in your belly, pull in your belly.
এই বডি এক্সপ্রেশনটাকে কি বলা হয়? এটাকে ইংরেজিতে বলা হয় wobble your head, wobble your head. আমরা অনেক সময় কাউকে মুখে কিছু না বলে চোখ দিয়ে ইশারা করে দেখাই, লাইক this. এই এক্সপ্রেশনটাকে কি বলা হয়? এটাকে বলা হয় point with your eyes, point with your eyes. খুব গরম পড়েছে, ভীষণ ঘাম হচ্ছে, তোমার ঘাম মোছো। তোমার ঘাম মোছো ইংরেজিতে কি বলা হয়? বলা হয় wipe your sweats, wipe your sweats. হাত বাড়িয়ে দাও, extend your hand, extend your hand. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় lean your head in one hand, lean your head in one hand. আঙুল দিয়ে ইশারা করাকে কি বলে? আঙুল দিয়ে ইশারা করাকে বলা হয় point with your finger, point with your finger. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় put index finger to lips, put index finger to lips. এই এক্সপ্রেশনটাকে কি বলা হয়? এই এক্সপ্রেশনটাকে বলা হয় hug yourself, hug yourself. এই এক্সপ্রেশনটাকে কি বলা হয়? এই এক্সপ্রেশনটাকে বলা হয় furrow your eyebrows, furrow your eyebrows. এরকম আওয়াজ করে চা খেলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় slurp your tea, slurp your tea. এই অ্যাকশনটাকে কি বলা হয়? এই অ্যাকশনটাকে বলা হয় place your finger tips together, place your finger tips together. এটাকে বলা হয় স্মাইল। কিন্তু মুখ দিয়ে না হেসে যদি আমরা চোখ দিয়ে হাসি যেমন, তাহলে সেটাকে কি বলবো? সেটাকে বলা হয় smile with your eyes, smile with your eyes. আঙুলের মধ্যে দিয়ে যদি দেখি আমরা লাইক this, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় peek through your fingers, peek through your fingers. এই তো এইটুকু, এইটুকু মাত্র। এরকম করে আঙুল দিয়ে কিছু সাইজ দেখালে সেটাকে ইংরেজিতে কি বলা হয়? এটাকে ইংরেজিতে বলা হয় show small size with your hand, show small size with your hand. Bye bye. এটাকে ইংরেজিতে কি বলা হয়? এটাকে ইংরেজিতে বলা হয় wave good bye, wave good bye, good bye. এই সাইনটাকে কি বলা হয়? এই সাইনটাকে বলা হয় okay sign, show okay sign, show okay sign, show okay sign. এই অ্যাকশনটাকে কি বলা হয়?
এই অ্যাকশনটাকে বলা হয় pout your lips, pout your lips. এবং পিছনে চুলকালে তাকে কি বলা হয়? তাকে বলা হয় itch your back, itch your back. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় click your finger, click your finger. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় put your hands behind your head, put your hands behind your head. এটাকে বলা হয় hold your hand behind your back, hold your hand behind your back. আর এই অ্যাকশনটাকে কি বলা হয়? এই অ্যাকশনটাকে বলা হয় hold your arm behind back, hold your arm behind back. এরকম কেউ দাড়িতে হাত বোলালে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় stroke your beard, stroke your beard. নাকের পাশে চুলকোনোকে ইংরেজিতে কি বলে? এটাকে বলা হয় scratch the side of your nose, scratch the side of your nose. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় hand on your chest, hand on your chest. এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় pull at your hair, pull at your hair. চোখে চশমা আছে এবং একটু বেঁকে গেছে, চশমাটাকে এরকম ঠিক করলে সেটাকে ইংরেজিতে কি বলে? সেটাকে ইংরেজিতে বলে adjust your glasses, adjust your glasses. আজকের এই পার্ট টু দিয়ে আমাদের বডি মুভমেন্ট অ্যাকশন এবং এক্সপ্রেশনের ক্লাস শেষ হলো। দেখা হবে পরের সেশনে আরও অন্য নতুন টপিক নিয়ে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.